আমার বন্ধুগণ, গভীর মনোযোগ দিতে হবে। এই যে আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম কালিমার দাওয়াত চতুর্দিকে ছড়াই দিচ্ছে। আমার ভাইরা, ফিরাউন তার চরম শত্রু হয়ে গেল। সংক্ষিপ্ত আরে কথাগুলো বলতেছি। ফিরাউন তার চরম শত্রু হয়ে গেল, এই পৃথিবীর জমিন থেকে তাকে বিদায় করে দিবে আমার বন্ধুগণ। কিন্তু আমার নবী মুসা আল্লাহর কাছেই ধর্ণা ধরলেন, পৃথিবীর কোনো মানুষের কাছে সাহায্য প্রার্থনা করে নাই। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, মুসা আলাইহিস সালাম কি পৃথিবীর জমিন থেকে বিদায় করে দিবেন? আল্লাহর নবী মুসা তার সাথী বিন্দুকে সঙ্গে করে নিয়া নীল দরিয়ার পাশে কিনা আল্লাহর নবী মুসা তার সাথী বিন্দুদেরকে নিয়ে ঘোরাফেরা করতেছে, বসে আছে, মিটিং করতেছে, আল্লাহর কথাগুলো আলোচনা করতেছি। ফেরাউন তার সৈন্যবাহিনী নিয়ে এই পৃথিবীর জমিনে মুসা আলাইহিস সালামকে তার সাথী বিন্দুদেরকে পৃথিবীর জমিন থেকে বিদায় করে দিবে। এই হলো ষড়যন্ত্র, চতুর্দিক থেকে ষড়যন্ত্র করেছে আমার ভাইয়েরা। চতুর্দিক থেকে মুসা ফেরাউনের সৈন্যবাহিনী, ফেরাউনের সৈন্যবাহিনী চতুর্দিকে অবস্থান করতেছে, আর সামনের দিকে বিশাল সাগর, রাস্তা চতুর্দিকে নাই, চতুর্দিক থেকে আক্রমণ করেছে, রাস্তা একটা আছে, সেটা হলো সাগর। আমার ভাইয়েরা, আল্লাহ নবী মুসা তার সাথী বৃন্দদেরকে নিয়ে যখন আলোচনা করতেছে, সাথী বৃন্দরা ডেকে ডেকে বলে, আল্লাহর নবী মুসা, আমরা তো এই মুহূর্তে ধরা খেয়ে গেলাম। ওই যে দেখেন ফেরাউন তার সৈন্যবাহিনী নিয়ে সরাসরি আক্রমণ করতেছে, চতুর্দিক থেকে আমাদের আক্রমণ করতেছে, এই মুহূর্তে আমরা ধরা খেয়ে গেলাম, আমরা তো ধরা খেয়ে গেলাম। আমার ভাইরা, মুসা আলাইহিস সালাম তার সাথী বৃন্দুদেরকে সান্ত্বনা দিয়ে বলতেছে, আমার সাথী বৃন্দুরা রে, টেনশন করো না, লা তাহজান, টেনশন করো না, আমি আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করি, এমন এক আল্লাহর উপরে ঈমান আনছি যে আমার আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই আমাদেরকে এই সাগরের মধ্যে দিয়ে একটা পথ দেখাইয়া দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহ পাক খুশি হয়ে গেলেন, জিবরাইল আমিনকে পাঠিয়ে দিলেন, জিবরাইল, আরে জিবরাইল, তাড়াতাড়ি করে চলে যাও, আমার বন্ধুর কাছে চলে যাও, এই দুনিয়ার কোনো মানুষের কাছে সাহায্য চাই নাই, একমাত্র আমি আল্লাহর উপরেই সেই ধর্ণা ধরেছে। আরে জিবরাইল, আমার বন্ধুর কাছে চলে যাও, আমার বন্ধুর কাছে একটা লাঠি আছে, লাঠি দিয়ে আঘাত করো, লাঠি দিয়ে দরিয়ার ভিতরে আঘাত করতে পারো, সঙ্গে সঙ্গে পথ হয়ে যাবে। জিবরাইল আমিন চলে আসলেন। বিশ্ব জিবরাইল আমিন এসে মুসা আলাইহিস সালামের কাছে এসে আল্লাহর বন্ধু বন্ধুর কাছে বলতেছেন, ওগো নবী মুসা, আল্লাহ পাক এই মুহূর্তে আমার উপর ওহী নাজিল করে জানিয়ে দিয়েছেন, আপনার হাতে যে লাঠি আছে এই লাঠি দিয়া দরিয়ার উপরে আপনি আঘাত করেন। আঘাত করার সঙ্গে সঙ্গে রাস্তা তৈরি হয়ে যাবে। আমার ভাইরা, মুসা আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে আঘাত করেছে, বারোটা গোত্রের জন্য বারোটা রাস্তা তৈরি হয়ে গেল। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আল্লাহ নবী মুসা তার সাথী বন্ধুদেরকে নিয়ে ওই রাস্তা দিয়ে চলে গেলেন। যাইতে যাইতে রাস্তার উপরে যখন, দরিয়ার উপরে যখন পার হয়ে গেছে, ইতিমধ্যেই আমার ভাইয়েরা দরিয়ার মাঝখানে যখন মুসা আলাইহিস সালাম এবং তার সাথী বৃন্দদের নিয়ে যখন অবস্থান করে, এমন সময় ফিরাউন তার সৈন্যবাহিনী নিয়ে দরিয়ার পারে অবস্থান করতেছে। ফিরাউন গর্ব করে বলতেছে, আমার সাথী বৃন্দরা, এই যে দেখো তোমাদের জন্য আমি রাস্তা তৈরি করে রেখেছি। জোরে বলেন নাউজুবিল্লাহ। রাস্তা তৈরি করলেন কি? জোরে বলে রাস্তা তৈরি করলেন আল্লাহ। আর ফিরাউন ডেকে বলতেছে, আমার সাথী, আমার সাথী বৃন্দরা, এই যে দেখো তোমাদের জন্য আমি দরিয়ার ভিতরে রাস্তায় তৈরি করে রেখেছি, চলো এই পথ দিয়ে মোসা গেছে, মোসাদের আক্রমণ করতে হবে। যখন গেছে সাথী বৃন্দদের কিনে যখন দরিয়ার ভিতরে ঝাঁপিয়ে পড়েছে, দরিয়ার মাঝখানে যখন গেছে, আর এইদিকে মুসা আলাইহিস সালাম তার সাথী বৃন্দদেরকে আল্লাহ পাক ওপারে পার করে দিয়েছেন। আল্লাহর অভিশাপ নেমে এসেছে, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহ পাকের অভিশাপ। আমার ভাইরা, আল্লাহ পাক কিন্তু অতি সহজে ধরেন না, কিন্তু ধরলে ছাড়েন না। কথা বলেন ঠিক কিনা ভাই? ধরলে কিন্তু আল্লাহ ছাড়ে না। আল্লাহ পাক এই পৃথিবীর জমিনে ছেড়ে দিয়েছেন, কোথায় দৌড়াও মানুষ, শক্তি আছে শক্তির বলে দৌড়াও, ক্ষমতা আছে ক্ষমতার বলে দৌড়াও, সময় আমি আল্লাহ পাক তোমাকে দিয়েছি, একদিন আমি আল্লাহর হাতে তোমাদেরকে ধরা দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? ধরা দিতে হবে। আল্লাহর পাকড়াও যখন চলে এসেছে, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, এই ফেরাউন সারাটা জীবন মুসা আলাইহিস সালামকে জ্বালিয়েছে, ইসলামকে অবমাননা করেছে, কোরআনকে অবমাননা করেছে, আল্লাহকে সে অবমাননা করেছে, যার কারণে আল্লাহ পাক শিক্ষা দিলেন, এই ফিরাউন যখন দরিয়ার মাঝখানে চলে গেছে সাথী বিন্দুদেরকে নিয়ে, আল্লাহ পাকের অর্ডার এসেছে, পানি উপরে কোন হও ফায়াকুন হয়ে যাও। যখনই আল্লাহ পাক কোন বলেছে, সঙ্গে সঙ্গে পানি আগের মতো মিলে গেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। মিলে যাওয়ার সাথে সাথে কয়েক চুবনির ভিতরেই শেষ। এত বড় দাপটি প্রেসিডেন্ট, যে ব্যক্তি নিজেই আল্লাহ দাবি করেছে আনা রব্বুকুমুল আলা, আমি সবচাইতে বড় খোদা, এই ফিরাউন সেই ব্যক্তি পৃথিবীর জমিনে টিকাই থাকতে পারে নাই। স্বৈরাচারী শাসক এই ফেরাউন পৃথিবীর জমিনে স্বৈরাচারী করেছে, হাজার হাজার সন্তানগুলিকে হত্যা করেছে। এই পৃথিবীর জমিনে কোন সন্তানকে বাঁচিয়ে দিয়েছে? এই পৃথিবীর জমিনে ফিরাউনকে আজকে আল্লাহ পাক শুটকি বানায়া তামাম বিশ্বের স্বৈরাচারী শাসককে শিক্ষা দেওয়ার জন্যে ফেরাউনকে দৃষ্টান্ত স্বরূপ রেখে দিয়েছে। এই পৃথিবীর কোন স্বৈরাচারী শাসক, কোরআন বিরোধী ইসলাম বিরোধী শাসক যেন ফেরাউনকে দেখে শিক্ষা নিতে পারে যে কোরআন বিরোধী কাজ করলে, ইসলাম বিরোধী কাজ করলে পরিণতি কত খারাপ, ভয়াবহ হতে পারে। ফেরাউনকে তোমরা শিক্ষা নাও, ফেরাউনকে দেখে তোমরা শিক্ষা অর্জন করো। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা?